আপনাদের সাথে আজকে যুক্ত হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য। বন্ধুরা, আপনারা সকলেই অবগত রয়েছেন, আমাদের দেশে আইনের কোনো অভাব নেই। সর্বত্রই সকল সেক্টরেই যথেষ্ট পরিমাণ আইন রয়েছে, কিন্তু সেই আইনের প্রয়োগের ক্ষেত্রে আমরা উদ্বেগের সাথে বৈষম্যগুলো লক্ষ্য করি। যদিও বলা হয় জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে ইকুয়ালিটি বিফোর the law, আইনের চোখে প্রত্যেকেই সমান এবং ন্যায় বিচারের স্বার্থে প্রত্যেকেই একই ধরনের প্রতিকার পাওয়ার অধিকার রাখেন। কিন্তু আমরা আমাদের স্বাধীনতার 50-54 বছর পরেও আমরা এই বিষয়টির কেতাবি কথার সাথে বাস্তবতার বিস্তর ফারাক লক্ষ্য করেছি। আমরা যারা বিচার প্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছি, বিজ্ঞ আইনজীবী, মাননীয় বিচারপতি, ম্যাজিস্ট্রেট, বিচারক, জজ এবং পুলিশ, পাবলিক প্রসিকিউটর, যারা অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর রয়েছেন, জিপি রয়েছেন, প্রত্যেকেই আমরা বিচার প্রক্রিয়ার সাথে কোনো না কোনোভাবে আমাদের ইনভলভমেন্ট রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা এইটি সকলেই জানি যে আইন রয়েছে, কিন্তু তার প্রায়োগিক ক্ষেত্রে বাংলাদেশে সমস্যা রয়েছে। আমি তার উদাহরণগুলো আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করব আজকে। প্রায়োগিক ক্ষেত্রে যে প্রবলেম রয়েছে তার একটি জলজ্যান্ত উদাহরণ দিচ্ছি, গত মাসের ঘটনা। সেটি হচ্ছে সড়ক পরিবহন আইন। এই দেখুন, আমার এই মাথার উপরে যে গ্রন্থটি রয়েছে, এই গ্রন্থটি, এটি সড়ক পরিবহন আইনের উপর লেখা আমার রচিত গ্রন্থ। তো এই আইনে বিধান রয়েছে, ঢাকা শহরে যারা সিএনজি চালাচ্ছেন তারা রুট পারমিট যতদূর অবধি রয়েছে, যে কোনো যাত্রী যদি গাড়ির ড্রাইভারকে গিয়ে বলে যে আমি এখন অমুক স্থানে যাব, তার রুট পারমিট রয়েছে সেখানে, সে কিন্তু যেতে বাধ্য। কিন্তু অনেক ড্রাইভার প্রত্যাখ্যান করে, না আমি ওখানে যাব না, অথচ তার রুট পারমিট রয়েছে। এই আইন বিরুদ্ধ কথা সে বলতে পারবে না, যেটি punishable offence. Ashikur Rahman Ashik, very informative video, thank you ভাই আপনাকে। আপনি আমার এই ভিডিওতে যুক্ত হয়েছেন, এই লাইভে যুক্ত হয়েছেন, সে কারণে আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সাবস্ক্রাইব ডান, হ্যাঁ ধন্যবাদ। আপনারা আমার এই আইন বিষয়ক ভিডিওগুলোতে কমেন্টস করবেন, যারা দেখছেন কোন জায়গা থেকে দেখছেন সেটি লিখবেন, এবং কারো যদি কোনো আইনগত প্রতিকার পাওয়ার ইচ্ছে থাকে কিংবা বন্ধুদের মধ্যে যারা কোনো লিগ্যাল প্রবলেমে পতিত হয়েছেন, সেটি যে ধরনের প্রবলেমই হোক না কেন, প্রকাশ্যে যদি বলার মতো হয় আপনারা মন্তব্য লিখতে পারেন, আর যদি পার্সোনালি শেয়ার করার মতো সেই লেভেলে থাকে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেট করতে পারেন। আমি আপনাদেরকে বিনামূল্যে এই আইনি সহায়তা প্রদান করতে ইচ্ছুক এবং সে কারণেই আমি এই লাইভগুলোতে যুক্ত হচ্ছি। ওয়াচিং ফ্রম পাবনা, হ্যাঁ খুবই ভালো, আপনার আগ্রহ আমাকে আরো বেশি উৎসাহিত করছে এবং আমার হাজার হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন নেই, আপনার মতো অল্প কিছু সাবস্ক্রাইবার হলে আমি খুব হ্যাপি ফিল করব। আমি যদি আমার চ্যানেলে আশিকুর রহমান আশিক ভাইয়ের মতো অন্তত 100 মেম্বার পাই, তাহলে আমি খুব আগ্রহ নিয়ে আমার এই আইন বিষয়ক ইনফরমেটিভ বক্তব্যগুলো আপনাদেরকে দিতে চাই। কাজেই যাদের আগ্রহ রয়েছে তারা আমার এই চ্যানেলটির সাথে সম্পৃক্ত থাকুন এবং নিয়মিত মন্তব্য করুন। আর যাদের আগ্রহ নেই, আপনার ইচ্ছা করলে আমাকে আমার চ্যানেল থেকে আপনাদের আগ্রহ না থাকলে চলেও যেতে পারেন, আমার তাতে কোনো আপত্তিও নেই। Sir, you should put your WhatsApp number here. I will try my best support you. Okay, thank you. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি পরে আপনাকে এখানে ইনসার্ট করে দেব, তথাপিও বলছি 01712284572। আপনার জ্ঞাতার্থে বলছি আশিক ভাই, আমি প্রোগ্রাম শেষে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আপনাকে রিপ্লাই করে দিব, যাতে আপনি সহজেই আমার সাথে কমিউনিকেট করতে পারেন। যেটি বলছিলাম, সর্বত্রই আইন রয়েছে, সকল সেক্টরই আইন রয়েছে। আপনি একটি যৌথ ব্যবসা করতে চান, পার্টনারশিপ আইন রয়েছে। আপনি ব্যাংকিং সেক্টরে কাজ করতে চান, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট রয়েছে। আপনি পারিবারিক বিষয় সম্পর্কে খোঁজ নিয়ে দেখুন, আপনার দেনমোহর, খোরপোশ, উত্তরাধিকার সেই সংক্রান্ত আইন রয়েছে।
বিবাহ সংক্রান্ত আইন রয়েছে, ডিভোর্স সংক্রান্ত আইন রয়েছে, আপনার নাগরিকত্ব একটি card, NID card, national identity card, তারও একটি আইন রয়েছে। আপনি আপনার বাবা পেনশনে গিয়েছে, সেটিরও একটি আইন রয়েছে। আপনি একটি হোটেল বা সরাইখানা চালু করবেন, তার জন্য একটি আইন রয়েছে। আমি বলতে চাচ্ছি যে প্রত্যেকটা ক্ষেত্রে আইন রয়েছে। আপনি আপনার জমির ট্যাক্স পে করবেন, খাজনা পরিশোধ করবেন, তার জন্য একটি আইন রয়েছে। আইন নেই কোন সেক্টরে? আইন, বিধিমালা ইত্যাদি দিয়ে ভরপুর রয়েছে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে। কাজেই এই আইনগুলো সম্পর্কে আমাদের একটি প্রাথমিক ধারণা থাকা প্রয়োজন। আমরা আইন সম্পর্কিত ধারণাগুলো যত আমাদের নিজেদের মস্তিষ্কে ইনপুট করতে পারবো, একেবারে আমরা যারা প্রফেশনাল অ্যাডভোকেট, আমাদের মতো এতটা বেশি আইনের তাত্ত্বিক ডেফিনেশন না জানলেও চলবে, কিংবা যারা বিচারক রয়েছেন তাদের মতো এত বেশি কম্পারেটিভ ভাবনা না থাকলেও চলবে, কিংবা যারা শিক্ষক রয়েছেন আইনের তাদের মতো অত বেশি তাত্ত্বিক জ্ঞান যেভাবে স্যারদের রয়েছে, শিক্ষকদের রয়েছে, সেই সংক্রান্ত ধারণা না থাকলেও আপনাদের চলবে। আপনাদের শুধু একটি বেসিক এলিমেন্টারি আইডিয়া গ্রো করলেই চলবে। এলিমেন্টারি আইডিয়া কিরকম? আমি আবারও ফিরে যাচ্ছি এক মাস আগের সেই ঘটনার উপর। সড়ক পরিবহন আইনের আরেকটি বিধান রয়েছে যে সিএনজি ড্রাইভার আপনি যেখানে যাবেন তার একটি মিটার রয়েছে, সেই মিটারটি ওপেন করবে। সে ফর এক্সাম্পল যে আপনি বনানীতে রয়েছেন, এবারে আপনি যাবেন কমলাপুর রেল স্টেশন কিংবা এয়ারপোর্ট, তো তার সাথে আগে কোনো ভাড়া কন্ট্রাক্ট করার কোনো প্রয়োজন নেই, আইনে বিধানগুলো যুক্ত করা রয়েছে। আমরা আইন জানি না বিধায় আমরা কথা বলতে পারি না, আমরা আইন জানি না বিধায় আমরা অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে পারি না। বন্ধুরা, আইনে লেখা রয়েছে কোনো কন্ট্রাক্ট করা যাবে না যার গাড়িতে মিটার রয়েছে। মিটারের সুইচটা অন করে দিবে, এবারে আপনি চলে গেলেন এয়ারপোর্টে কিংবা আপনি চলে গেলেন কমলাপুর রেল স্টেশনে, যাওয়ার পরে মিটারে যত টাকা এসছে সেই টাকাটুকু আপনি পে করবেন। বন্ধুরা সরি, আমার এটি খুবই বিব্রতকর, যখন আমি কোনো প্রোগ্রামে যুক্ত থাকি তখন হোয়াটসঅ্যাপে ফোন আসে, ফলে এই লাইভ প্রোগ্রাম করতে গিয়ে খুবই ডিস্টার্বনেস ক্রিয়েট হয়। আমি অনুরোধ করে বলবো, যারা আমার বন্ধুরা রয়েছেন তারা আমার লাইভ প্রোগ্রামে চলাকালীন সময় কেউ আমাকে ফোন করবেন না দয়া করে। যেটি বলছিলাম যে সড়ক পরিবহন আইন ও বিধিমালায় পরিষ্কার করে রাখা রয়েছে, যদি কোনো ড্রাইভার মিটারের অতিরিক্ত ভাড়া প্রত্যাশা করে এবং এরকমের দাবি করে যে আমি কমলাপুর রেল স্টেশন যেতে আমাকে 1200 টাকা দিতে হবে কি 500 টাকা দিতে হবে কি 200 টাকা দিতে হবে, এই ধরনের দাবি করার সঙ্গে সঙ্গে সে একটি ফৌজদারি অপরাধ সংগঠন করেছে বলে এটি ট্রিট হবে। আইনে মেনশন রয়েছে। যদি এই ধরনের ক্লেম কেউ করে তাহলে ডেফিনেটলি সেটি একটি ফৌজদারি অপরাধ হিসেবে ট্রিট হবে। কাজে কোনোভাবেই এই ধরনের ফৌজদারি অপরাধ করা যাবে না, এটি আইনসম্মত নয়, এটি আইন বহির্ভূত। অন্তত পক্ষে সড়ক পরিবহন আইন এর বিধানের পরিপন্থী। এবং এইটুকু দিয়ে সরকার যখন ডিক্লেয়ার করলেন যে ঢাকা শহরে আজকে থেকে কেউ আর অতিরিক্ত ভাড়া চাইতে পারবে না, অতিরিক্ত ভাড়া চাওয়া যাবে না, এবং সেটি হলে আমরা সরকারের তরফ থেকে সড়ক পরিবহন আইন 2018 আমরা অ্যাক্টিভ করে তাকে শাস্তির ব্যবস্থা করব, এই ডিক্লারেশন আইন কিন্তু রয়েছে। আচ্ছা, আইন থাকার পরে আর নতুন করে ডিক্লারেশনের কিছু আছে এখানে? যে অপরাধ করবে তাকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। কেন সরকার সেই কথাটি বললেন আমি এখনো সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই। বললেন ভালো কথা, সকলকে সচেতন করে দেওয়া হলো। Ignorance of law is not an excuse, আইন না জানা কোনো অজুহাত নয়, তথাপিও আপনি আইন জানিয়ে দিচ্ছেন, ভালো। এই ডিক্লারেশন দেওয়ার সঙ্গে সঙ্গে পরের দিন সিএনজি ড্রাইভার সাহেবরা মানববন্ধন শুরু করলেন, তারা স্মারকলিপি প্রদান করলেন সরকারের বরাবর। ফলে এদের মানববন্ধন, স্মারকলিপি, এরা যে দলগতভাবে একটি সামষ্টিক শক্তি নিয়ে সরকারের সামনে হাজির হলেন, উপস্থিত হলেন, সরকার ভয় পেয়ে গেল। ভয় পেয়ে তাদের কাছে আত্মসমর্পণ করে সরকার বলল, ঠিক আছে বাবা, আর লাগবে না, দরকার নেই, আপনারা যেমনে যেমনে গাড়ি ড্রাইভ করছেন করেন, রুট পারমিট এরিয়ার কেউ যেতে চাইলে আপনারা যাবেন না, আমাদের কোনো মাথা ব্যথা নেই। মিটারের অতিরিক্ত ভাড়া প্রত্যাশা করবেন করেন, আমরা কোনো আপনাদেরকে আইনগতভাবে আপনাদেরকে আর কোনো ধরনের আইনের মুখোমুখি আমরা আপনাদেরকে করব না। সরকার এই গ্যারান্টি দিয়ে দিল। ভাবা যায় আমরা কোন সমাজ ব্যবস্থায় রয়েছি, আমরা কোন রাষ্ট্রে বসবাস করছি?
এটি আমি অন্ততপক্ষে প্রত্যাশা করতেই পারি না, সমর্থনও করতে পারি না। এই ধরনের বিষয়ের ক্ষেত্রে সরকারের নমনীয় হওয়া এটি খুবই অশনি সংকেত। আমি তখনও বলেছি, আজকেও বলছি, এমন যদি হয় বাংলাদেশের প্রত্যেকটা চোর যদি একটি সংঘবদ্ধভাবে সরকারের কাছে স্মারকলিপি প্রদান করে, প্রত্যেকটি চোর যদি মানব বন্ধন করা শুরু করে দেয়, চোর ডাকাত ছিনতাইকারীরা একসাথে হয়ে, যে না দণ্ডবিধিতে বিধান রয়েছে চুরি করলে শাস্তির আওতায় আসতে হবে, হাইওয়েতে ডাকাতি করলে শাস্তির আওতায় আসতে হবে, তো আমরা এটা করতেই থাকবো, আপনারা শাস্তির আওতাকে অ্যাক্টিভ করতে পারবেন না, শাস্তির আওতায় আনতেও পারবেন না, আনা উচিতও হবে না, আমাদের অধিকার রয়েছে। তো সিএনজি ওয়ালারা যদি মিটারের অতিরিক্ত ভাড়া নিতে পারে, তা আমি চোর চুরি করতে পারি না, আমি ডাকাত ডাকাতি করতে পারি না, আমি ছিনতাইকারী ছিনতাই করতে পারি না? Why not? কেন পারবো না? যুক্তি দেখান। একজনের ক্ষেত্রে আপনি করবেন, আরেকজনের ক্ষেত্রে কেন করবেন না? তাদেরকে পারমিশন দিয়ে দেন, চুরি ডাকাতি হরহামেশাই হচ্ছে, হোক, আরো বেশি হোক, লিগ্যালিটির মাধ্যমে হোক, তারাও একটা প্রফেশনের আওতায় আসুক। এরপর যত র্যাপিস্ট আছে তারা মিলে একটি, যারা কিলার আছে তারা প্রত্যেকেই মিলে একটি অ্যাসোসিয়েশন করুক, সরকারের বরাবর স্মারকলিপি প্রদান করুক, হিউম্যান চেইন মানববন্ধন করুক জেলায় জেলায়, সমস্ত খুনিরা, সমস্ত রেপিস্টরা করার পর সরকার বাহাদুর ওই যে সিএনজিওয়ালাদের দাবি মেনে নিল, মিটারের অতিরিক্ত ভাড়া তারা চাইতে পারবে। এটি তো একটি ফৌজদারি অপরাধ। এই অপরাধকে যখন আপনি লিগালাইজ করছেন, যখন আপনি নথি স্বীকার করছেন, তাহলে একজন চোরের চুরি কর্মকে আপনার মেনে নিতে সমস্যা কোথায়? একজন ডাকাতিকে মেনে নিতে সমস্যা কোথায়? তাকে শাস্তির আওতায় কেন আনতে হবে? একজন কিলারের তাকে শাস্তির আওতায় কেন নিয়ে আসবেন? তারাও তো মানববন্ধন করবে, তারাও তো আপনার বরাবর স্মারকলিপি পেশ করবে, তারাও এই রাষ্ট্রের নাগরিক, প্রয়োজনে ট্যাক্স দিবে আপনাদেরকে। মেনে নেওয়া যায় না বিষয়গুলো? যদি এটা মেনে নিতে না পারেন তাহলে ওটা কেন মেনে নিচ্ছেন? কাজেই আমার বন্ধুরা, যারা আমার সাথে এই অনুষ্ঠানে যুক্ত রয়েছেন, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আইন বিষয়ে সচেতন হন, নিজেকে সচেতন করুন, অন্যদেরকে এই বিষয়গুলো সম্পর্কে জানতে সাহায্য করুন। আপনার আমার সম্মিলিত সচেতনতা এবং সম্মিলিত ভয়েস যেই কম্পন উঠাতে পারবে, একজনের ভয়েস কিন্তু সরকারের কর্ণকুহরে পৌঁছতে পারবে না। আমরা যদি এখানে 100 জন বন্ধুরা যদি একসাথে ভয়েস রেজ করতে পারি, সে ফর এক্সাম্পল আজকে এই যে আশিক ভাই 4টা কমেন্টস করলেন, আমি ওই জায়গা থেকে বলছি, আমার যদি আশিক ভাইয়ের মতো 100 জন বন্ধু থাকে তাহলে আমি আমার আইন বিষয়ক ভয়েসগুলোকে আমি আরো বেশি রেজ করতে পারবো। আমি একটি নির্দিষ্ট সময়ে যখন লাইভে আসব তখন আমার 100 জন আশিক ভাই যদি এই অনুষ্ঠানটা দেখে, এইভাবে কমেন্টস করে, এইভাবে শেয়ার করেন এবং এইভাবে মনোযোগ সহকারে শোনেন, তাহলে আমার জন্য অনেক বেশি সহজ যে কোনো লিগ্যাল ম্যাটারে কাজ করা। আমি আমার চ্যানেলে আজকে বক্তব্য বাড়াবো না, প্রেয়ার পর্শনে শুধু এইটুকু বলবো, আমি আমার এই চ্যানেলে আমি 100 জন আশিক ভাই চাই। যে আশিক ভাই পাবনা থেকে মন্তব্য করেছেন, আমি এই রকমের 100 জন আশিক ভাই চাই। আমার 100 জন সাবস্ক্রাইবার হলেই আমি আমার এই রকমের 100 জন সাবস্ক্রাইবার হলে আমি আমার এই আইন নিয়ে যুদ্ধ এটিকে আমি সফল করতে পারবো। একই সাথে আমি একই বিষয় নিয়ে আমি পত্রিকায়, যেহেতু আমার লেখার অভ্যাস রয়েছে, আমি সেগুলো পত্রিকাতে আমি লিখতে পারবো। ফলে আমি সরকারের কাছে আমার দাবি, যৌক্তিক দাবিগুলো আমি উপস্থাপন করতে পারবো এবং সরকার সেই সমস্ত দাবিগুলো ডেফিনেটলি মানবেন, শুনবেন এবং আমাদের কল্যাণমূলক রাষ্ট্রের যে ন্যায় বিচারের রাস্তা সেটি সম্প্রসারিত হবে। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলের জন্য নিরন্তর শুভকামনা রইল। এবং আশিক ভাইয়ের কাছে আমার অনুরোধ, আপনাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনি দিনের কোন সময়টিতে আমি লাইভ করলে আপনি থাকতে পারবেন সেটি মেনশন করে দিবেন। আমি খুঁজে খুঁজে আপনার মতো 100 জন বন্ধুকে আমি আমার এই চ্যানেলে জায়গা করে দিব এবং আপনাদের সাথে নিয়ে আমি গুরুত্বপূর্ণ আইন বিষয়ক বক্তব্যগুলো আমি ভয়েস রেজ করার চেষ্টা করব। সকলের জন্য অনেক শুভকামনা রইল, সকলে নিরাপদে থাকবেন।